রাজনীতির ভিতরে পলিটিক্স ঢুকাইস না। আমরা অনেক সময় কথাগুলো মজা করেই বলে থাকি, কিন্তু বাংলাদেশের রাজনীতির যে প্রেক্ষাপট এই মুহূর্তে আসলে এই রাজনীতির ভিতরে একটা পলিটিক্স ঢুকে গেছে। সেটা বিএনপির ঢুকেছে, আওয়ামী লীগের ঢুকেছে, জামাতের ঢুকেছে, জাতীয় পার্টির ঢুকেছে, অন্তর্বর্তীকালীন সরকারে ঢুকেছে। অর্থাৎ আমরা এই রাজনীতির ভিতরে পলিটিক্সটা আসলে একেবারে ছড়িয়ে ছিটিয়ে আমাদের একটা ক্যান্সারের রূপ নিয়েছে। আপনারা দেখেন, এই 5ই আগস্ট অন্তর্বর্তীকালীন সরকার যখন, অর্থাৎ 8ই আগস্ট বাংলাদেশে যখন 8ই আগস্ট আসে, তখন আমাদের যেই ধারণাগুলো ছিল একেবারেই উল্টা ধারণা এই মুহূর্তে। তার কারণ আমরা মনে করছিলাম একটি সুস্থ ধারায় রাজনীতি আসবে, একটি এদেশের সাধারণ মানুষ যে যারা ভুক্তভোগী তারা হয়তো বা কিছুটা লাঘব হবে তাদের দুঃখ কষ্টগুলো, আসলে আর কোনোটাই হয়নি। এই মুহূর্তে আমরা দেখেছি যে সবচাইতে যে আলোচিত যে বিষয়টা আজ দুদিন ধরে, সেটা হলো আমাদের কন্টেন্ট ক্রিয়েটর নুরুজ্জামান কাফির বাড়িতে অগ্নিসংযোগ করা হয়েছে। সে কান্নাকাটি করে সে বলেছে যে আমি এই বিপ্লবী ছিলাম, আমি এদেশের এই সমন্বয়কদের সাথে কাজ করেছি, আমরা অন্তর্বর্তীকালীন সরকার এনেছি, আজকে আমাকে কি করলো, আমার বাড়ি ঘর পুড়িয়ে দিল। আমি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাড়ি যখন এই আপনার ভাঙচুর করে তখন আমি নেতৃত্ব দিয়েছি, আমি জুন জুলাই নেতৃত্ব দিয়েছি, এখন কেন আমার বাড়িতে অগ্নিসংযোগ করা হলো? কিন্তু একটু আগে আমি একটা বাংলাদেশের স্বনামধন্য এই টিভি চ্যানেলের মাধ্যমে শুনতে পারলাম এবং সেই জিনিসটা দেখলাম যে আসলে এটা কি পরিকল্পিতভাবে অগ্নিসংযোগ, নাকি এখানে এই যেহেতু এই আওয়ামী লীগের বিপক্ষে তিনি কাজ করেছেন, অর্থাৎ শেখ হাসিনার সাথে তার যে আন্দোলন ছিল, বিরুদ্ধে যে আন্দোলনটা ছিল জুন জুলাই এবং এই আওয়ামী লীগ সরকারকে হটানোর জন্য যে আন্দোলন ছিল, এবং সর্বশেষ যে আন্দোলনটা সেটা হচ্ছে এই আপনি 8ই আগস্ট 9ই আগস্ট যখন শেখ মুজিবুর রহমানের সেই ধানমন্ডির 32 নম্বর বাড়িতে আপনার হামলা করা হলো এবং পুরো বাড়িটা ভেঙে ফেলা হলো, তখন এই নুরুজ্জামান কাফি কিন্তু সেখানে বক্তব্য দিয়েছেন এবং মিছিল করেছেন, মিটিং করেছেন, সব ক্ষেত্রে তিনি ছিলেন। তিনি কিন্তু এই মুহূর্তে কান্নাকাটি করে বলতে চাচ্ছেন যে তার বাড়িটা এই অন্তর্বর্তীকালীন সরকারের নেতাকর্মীরা ভেঙেছেন। তার কথায় কিন্তু এটা একেবারে স্পষ্ট ফুটে উঠেছে, কারণ তিনি যেহেতু বলছেন আমি কার পক্ষে আন্দোলন করলাম, আমি তো এদেশের বিপ্লবীদের পক্ষে ছিলাম, তাহলে আমার বাড়ি কেন ভাঙলো? আসলে এই কথাটা যদি তিনি বলতেন যে আমি এই বিপ্লবীদের পাশে ছিলাম, অথচ আমার বাড়িটা আওয়ামী লীগের নেতাকর্মীরা ভেঙে ফেললো, এর বিচার চাই, ব্যাপারটা হয়তো অন্যরকম শোনাতো। কিন্তু এই মুহূর্তে তিনি যেভাবে কথা বলছেন, সাধারণ মানুষ হয়তো এভাবেই মেনে নিচ্ছে যে হয়তোবা তার বাড়িটা এই সমন্বয় কিংবা অন্তর্বর্তীকালীন সরকারের এই কোনো চালে তার বাড়িটা আগুন লাগিয়ে দেওয়া হয়েছে, হামলা করা হয়েছে। আসলে আমরা এই মুহূর্তে এই দোষারোপ করার যে একটা স্থান, সেটা হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার। সব দোষ নন্দ ঘোষ, যাই কিছু করুক এখন সব দোষ যে এই একজনের ঘাড়েই পড়ছে, সেটা অন্তর্বর্তীকালীন সরকার এবং এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের ঘাড়ে। আসলে ডক্টর মোহাম্মদ ইউনূসকে অনেকেই দেখতে পারছে না, তার একটা কারণ রয়েছে। একদিক দিয়ে আওয়ামী লীগ দেখতে পারছে না, তার কারণ এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি রাষ্ট্রীয় ক্ষমতায় আছেন। তিনি যদি সংস্কার করেন আর এই সংস্কার যদি সমাপ্ত করে বাংলাদেশের মাটিতে একটা সুন্দর ধারায় নির্বাচন দিতে পারেন, তাহলে আওয়ামী লীগের পাত্তাও থাকবে না। তার কারণ আজকে হয়তো আপনারা অনেকেই খেয়াল করেছেন যে আয়নাঘর সম্পর্কে যেভাবে দেখানো হয়েছে, যেভাবে এই চেয়ার দেখানো হয়েছে, যেভাবে ছোট্ট ছোট্ট কক্ষগুলো দেখানো হয়েছে আয়নাঘরের, আসলে এইগুলো দেখার পর বাংলাদেশের মানুষ এই আওয়ামী লীগের পক্ষে নির্বাচন করবে, আমার মনে হয় তারা কোনো সঠিক সিদ্ধান্ত নেবে না। একজন এত বড় স্বৈরাচার, এত বড় ফ্যাসিস্ট, এত বড় নমরুদ আমার মনে হয় পৃথিবীর বুকে আর কখনো হয়নি, আর এটা দেখাও যাবে না। দ্বিতীয়টা হচ্ছে বিএনপি এখন এই অন্তর্বর্তীকালীন সরকারকে দেখতে পারছে না, তার কারণ তিনি সংস্কারের নামে যে নির্বাচনকে লেন্দি করছেন, নির্বাচনকে দীর্ঘ একটা লাইন করছেন, দীর্ঘ দিন পরে কিংবা দীর্ঘ বছর পরে নির্বাচন হতে হবে, এটার যে একটা এই আপনার দেখতে পাচ্ছেন তারা সেই অন্তর্চক্ষু দিয়ে এই এখন, যার কারণে এই অন্তর্বর্তীকালীন সরকারকে আপনার বিএনপিও দেখতে পারছে না। জামাত ঠিক একই পথে হাঁটছে। জামাত চিন্তা করছে অন্তর্বর্তীকালীন যত দিন দেরি করবে তাতে আওয়ামী লীগ হয়তো আবার মাথা চাড়া দিয়ে উঠতে পারে বাংলাদেশে, বিএনপি তার সাথে মিশে হয়তো একটা নির্বাচন করলে আমার খাওয়া বন্ধ হয়ে যাবে। অর্থাৎ এই যে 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 প্রত্যেকটা দল তার স্থান থেকে একেবারে আত্মপ্রবঞ্চক হয়ে উঠছে এবং তারা এই রাজনীতির ভেতরে একটা পলিটিক্স শুরু করেছে।
যে কথাটা আমি বলেছিলাম যে আসলে এখন বর্তমানে প্রত্যেকটা দল রাজনীতির ভিতরে পলিটিক্স ঢুকানোর কারণে এখন এক এক দিকে এক একজনের যে মতামত ভিন্ন হতে যাচ্ছে, তারই একটি বাস্তব প্রমাণ এই আজকের এই নুরুজ্জামান কাফি যে দোষী করছে একজনকে, আওয়ামী লীগ দোষী করছে আরেকজনকে, বিএনপি দোষছে আরেকজনকে, অর্থাৎ একে অপরকে দোষে এখন সব দোষ নন্দ ঘোষ, সেটা হলো অন্তর্বর্তীকালীন সরকার। এই অন্তর্বর্তীকালীন সরকারকে একটা দোষ দিয়ে চাপে ফেলে তারা কোনো মতে নির্বাচনটা আদায় করতে পারলে, এই নির্বাচন যদি আপনার অন্তর্বর্তীকালীন সরকারের মাধ্যমে যদি একটা সুস্থ নিরপেক্ষভাবে নির্বাচন হয়, হয়তোবা বিএনপি ক্ষমতা আসবে। বিএনপি ক্ষমতা আসলে এই আওয়ামী লীগের বড় বড় নেতাকর্মীরা তাদের ছত্রছায়ায় হয়তোবা আবার বাংলাদেশ স্থান পাবে, আবার একটি এই নতুন করে কোনো ষড়যন্ত্রে লিপ্ত হবে, এটাই কিন্তু আমরা দেখতে পাচ্ছি। যার কারণে এই সব দোষ নন্দ ঘোষ, এই নন্দ ঘোষটাই হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস। তাকে যদি কোনো প্রকারে সরানো যায় তাহলে এদেশের যে রাজনীতিবিদেরা আছে তারা আবার দেশকে লুণ্ঠন করার একটা অপচেষ্টা চালাবে এবং এই লুণ্ঠনের মাধ্যমে তারা আবার স্বয়ংসম্পূর্ণ হবে, এদেশে আবারও এই জাতীয় পতাকাকে আবার খামচে ধরবে পুরনো শকুন। এই জিনিসটা আমরা খুব বেশি লক্ষ্য করছি। ধন্যবাদ সবাইকে। আপনারা এই সুযোগটা কাউকে দিবেন না। আপনার ব্যক্তিগত মতামত থেকে অবশ্যই আপনারা এ দেশ পরিচালনার দায়িত্ব এমন কাউকে দিবেন যারা এই দেশকে আর পূর্বের মতো লুণ্ঠন করে বিদেশে পাচার না করে এবং এদেশের এই সব সম্পদ লুণ্ঠন করে, এদেশের টাকা পয়সা লুণ্ঠন করে যাতে আর বিদেশে পাচার না করা হয়, এটাই আপনারা দেখবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন।